প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি কি রান্না করছি পুরো রান্নাটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। এই দেখো, এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এই চিকেনের মধ্যে ম্যারিনেট করে নেবো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে অর্ধেকটা লেবুর রস দিচ্ছি। এখানে টক দইটা যদি থাকতো তাহলে টক দই দিলে ভালো হতো, যেহেতু আমার কাছে টক দই ছিল না এই মুহূর্তে, তাই আমি টক দইয়ের জায়গায় লেবুর রস দিচ্ছি। তোমাদের কাছে যদি টক দই থাকে তোমরা টক দইটাই ব্যবহার করতে পারো। দিয়ে ভালো করে মাখিয়ে আমি চাপা দিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা সরু সরু করে কুটে নিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি আর এই ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব বেশি একবারে লাল লাল করে ভাজতে হবে না, একটু যেহেতু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি তো তাই উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। দাঁড়াও দাঁড়াও একবার একটু চাপা দিয়ে দিই, তাহলে চিকেনটা না ভালো সিদ্ধ হয়ে যাবে। দেখো চাপা দিয়ে দিয়েছি, আবার চাপাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। কি বানাচ্ছি তোমরা যদি বুঝতে পারো অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দাও তো ঝটপট করে। এই দেখো চিকেনটা কতটা নরম হয়ে গেছে সেটা বুঝতে পারছো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই একটু জোরে দিতে হবে, নাহলে চিকেনটা থেকে জল বেশি বেরিয়ে যেতে পারে, তখন আর ভাজা ভালো হবে না। তাই গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে ভালো করে চিকেনটা ভেজে নিয়েছি। এবার নাবানার আগে ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা অল্প করে দেবো, কিছুটা কাঁচা লঙ্কা রেখে দেবো। দিয়ে দেখো উল্টে পাল্টে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার একটা থালার মধ্যে আমি ঠান্ডা করতে নেব। এইভাবে একবার তোমরা রান্নাটা করবে, আমি কি রান্না করছি সেইভাবেই তোমরা রান্নাটা করো। তোমাদের কেমন লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। দেখো এখানে আমি ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের দেখানো নয়। নর্মাল যেমন রুটি পরোটা করার জন্য ময়দা মাখানো হয় সেইভাবেই ময়দাটা মাখিয়ে নিতে হবে। ময়দাটা একটু হাতে করে থেসে নিচ্ছি, আর পরোটা যে বড় বড় সাইজের রুটি যে করি সেই রকম রুটির মতনই লেচিগুলো কেটে নেব। রুটির থেকে একটু বড় সাইজের লেচি কাটলেও হবে। দেখো লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এরপর এই লেচিগুলো হাতে করে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয়। এবার দেখো এবার আমি বেলে নেব। একটা বড় থালার মধ্যে স্টিলের থালাটাকে উল্টে দিয়েছি, পিছন দিকের মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি আর একটা লেচি নিচ্ছি, নিয়ে গোল করে বেলে নেব। একটু বড় সাইজেরই বেলতে হবে, তাই আমি থালাটা নিয়েছি যাতে বড় সাইজেরই বেলা যায়। বেলুন পিনের মধ্যে সেইভাবে বড় সাইজের বেলা যাচ্ছিল না বলে তাই আমি বড় থালাটাই নিয়েছি। দেখো এরকম গোল করে বেলে নিয়েছি।
বেলে নেবার পর ছুরির সাহায্যে দেখো সরু সরু করে কেটে নিচ্ছি। যেমন লাচ্ছা পরোটা করার জন্য বেলে নেওয়া মানে সরু সরু করে কেটে নেওয়া হয় না, সেইভাবে আমি ছুরির সাহায্যে এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। দেখো দুধারে এইভাবে করে নিয়ে আবার লম্বা করে নিচ্ছি, ঠিক লাচ্ছা পরোটার মতনই করে নিতে হবে। দেখো ভালো করে মুড়ে নিয়ে আবার বেলে নেব। দেখো আবার আমি একটু বড় করেই বেলে নিচ্ছি। দেখো এদিকে রুটির মতন বেলা হয়ে গেছে, আর এদিকে ফ্রাইং প্যান একটা বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। যেই গরম হয়ে গেছে তখন আমি এই রুটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু উল্টে পাল্টে আগে একবার ভেজে নেব, তারপরে অল্প তেল দিয়ে, সাদা তেল দিয়ে ভালো করে পরোটার মতন ভেজে নেব। এই দেখো এরপরে অল্প অল্প তেল দিয়ে একটু উল্টে পাল্টে আবার একটু ভেজে নেব। ব্যাস ভাজা হয়ে গেছে। দেখো খুন্তিতে করে একটু চেপে চেপে ভালো করে ভেজে নিলে খেতে খুবই ভালো হয়। একটু সময় ধরে পরোটাটা ভেজে নিলে না তাহলে খেতে খুব ভালো হবে। দেখো ভাজা হয়ে গেছে। আবার এই থালাটারই উল্টো দিকেতে আমি রুটিটা নিয়ে নিয়েছি, আর চিকেনের যে পুরটা করেছিলাম না সেটা দিয়ে দিচ্ছি। দেখো এরকম লম্বা করে। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি কি বানাচ্ছি। আমি বানাচ্ছি চিকেন রোল। তোমরা তো কম বেশি অনেকেই রান্না করেছো, তবু আমি যেইভাবে রান্নাটা করেছি একবার করে দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখো ওপর দিয়ে চিকেনের পুরটা দেবার পরে চিকেনের পুরের ওপরেতে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি আর কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, তারপরে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। ব্যাস এবার আমি গোল করে নেব। এখানে আজ আমি মানে কাগজের ব্যবহার করছি না, যেহেতু আমরা এখনই খেয়ে নেব তাই আর কাগজ ব্যবহার করছি না। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। কি কেমন লাগলো? তাহলে তোমরা বাড়িতে রান্নাটা করো। টাটা, আজ তাহলে আসি।